আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম আমার পছন্দের একটা রান্নার রেসিপি নিয়ে, সেটা হলো শুটকি দিয়ে কাঁঠাল বিচি রান্না। আর চট্টগ্রামে যারা আছে তারা কিন্তু কম বেশি সবাই এই কাঁঠাল বিচি দিয়ে শুটকি খেতে অনেক বেশি পছন্দ করেন, তাই না? আমারও ঠিক অনেক বেশি পছন্দ এই রান্নাটা। সো আমি যেভাবে রান্না করি ওই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। দেখি কাঁঠাল বিচিগুলো কেটে আমি ছোট ছোট পিস করে নিয়ে নিয়েছি। যদিও এই কাঁঠাল বিচির কাটাটা অনেক বেশি কষ্ট, কাঁঠাল বিচি খোসা ছাড়িয়ে দেন ক্লিন করে নিয়ে কাঁঠাল বিচি কাটাটা আমার কাছে অনেক বেশি ঝামেলা মনে হয়, কিন্তু ঝামেলা মনে হলো পছন্দের খাবারগুলো রান্না করতে আমার কষ্ট হলেও কিন্তু ভালো লাগে। যাই হোক, এখন শুটকিগুলো ক্লিন করে নিয়ে এখন রান্না শুরু করে দিলাম। একটা পাতিলের মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন কুচি। এগুলো একটু হালকা ব্রাউনিশ কালার হয়ে আসলে এখানে একটু পানি দিয়ে দিলাম, যাতে করে মশলা দিলে পুড়ে না যায়। এই রান্নায় আমি খুবই কম মশলা ইউজ করি। সো ফার্স্টে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ আর স্বাদ মতো লবণ। এরপর অ্যাড করে দিলাম টমেটো কুচি আর আস্ত কাঁচামরিচ। মশলাগুলো কষানোর পর এখানে অ্যাড করে দিচ্ছি শুটকি। যখনই ওটার উপরে তেল ভেসে উঠবে তখনই হচ্ছে শুটকিগুলো অ্যাড করতে হবে। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা সেই কাঁঠাল বিচি। কাঁঠাল বিচিগুলো দেওয়ার পর সব একসাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। যখনই কাঁঠালের সিজন আসে তখনই কিন্তু আমি এই রান্নাটা প্রায় করে থাকি। কাঁঠাল বিচি দিয়ে ছুরি শুটকি আমার অনেক বেশি পছন্দ। কে কে এই রান্নাটা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে যখনই একটু কাঁঠাল বিচি আর শুটকিটা একটু ভুনা ভুনা হয়ে আসবে তখনই এই পর্যায়ে ঝোল দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা আমি কিন্তু পাতলা ঝোল দিয়েই খেতে বেশি পছন্দ করি। ঝোল দেওয়ার পরে এখন বাকি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। আর টমেটো এই রান্নার মধ্যে বেশি পরিমাণে দিলে আমার খেতে বেশি ভালো লাগে। তো ফাইনালি আমার রান্নাটা শেষ। এখন শেষে ধনিয়া পাতা কুচি দিয়ে চুলাটা এখন অফ করে দিচ্ছি। রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গেলে কিন্তু আজকের এই রেসিপিটা আপনার জন্য।
যাই হোক, হঠাৎ করে চকলেট কেক খাওয়ার অনেক বেশি ক্রেভিংস হচ্ছিল। সো চকলেট কেক কিন্তু আমার হাতে বান আপনাদের ভাইয়া, ওয়াদে বেবির আর আমার তিনজনেরই অনেক বেশি পছন্দ। তো চিন্তা করলাম
আজকে একটা সুইস রোল বানাই। তো আজকে চকলেট সুইস রোল বানালাম, যদিও এর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ঝটপট খেতে ইচ্ছা করতেছে দেখে ঝটপট বানিয়ে ফেললাম। তো এদিকে লাস্টের প্রসেসটা একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, সো এটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের চকলেট সুইস রোলের রেসিপি লাগে অবশ্যই কিন্তু জানাবেন, আমি ইনশাল্লাহ নেক্সট আপনাদের সাথে এই চকলেট কেকের রেসিপিটা শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এদিকে সুইস রোলটা এখন একটু ক্রিম দিয়ে ফ্রস্টিং করে নিচ্ছি। এটা কিন্তু এমনি এমনি খেতেও অনেক মজা। আর যেহেতু ভিতরে ক্রিম দিয়েছি, আর এখন উপরে দেখার সৌন্দর্যের জন্য ফ্রস্টিং করে নিয়ে উপরে কোকো পাউডার ডাস্ট করে দিচ্ছি, এতে করে কিন্তু চকলেটটা খেতে আরো অনেক বেশি ইয়ামি লাগে। তো ওয়াদি বেবি কিন্তু ক্রিম অনেক বেশি পছন্দ করে, আর আমারও এটা ক্রিম দিয়ে ফ্রস্টিং করে খেতে আরো অনেক বেশি টেস্টি লাগে, এজন্য ক্রিম ফ্রস্টিংটাও করে নিলাম। তো খুবই ঝটপট কিন্তু শর্টকাট ওয়েতে আমি এটা বানাই। তো রেসিপি লাগলে অবশ্যই কিন্তু জানাবেন। আর এটার ভিতরে অবস্থা দেখতে পাচ্ছেন। সো এই হলো আমার সুইস রোলের ফাইনাল। আর আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে। আর আলহামদুলিল্লাহ এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেন, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।